সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cooking Studio by Orin. আজকে আপনাদেরকে কাঁচা আম দিয়ে খুব সহজে মজাদার আমসত্ত্ব তৈরি করে দেখাবো। আমসত্ত্ব তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুইটি আম। এখন প্রথমে আমগুলোর খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়িয়ে আমগুলোকে এরকম টুকরো করে কাট করে নিচ্ছে। আপনারা আপনাদের পছন্দ মতো টুকরো করে নিতে পারবেন, তবে একটু ছোট করে টুকরো করলে খুবই দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো সবগুলো আম আমি সেমভাবে টুকরো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর অবশ্যই আমগুলোকে কাটার আগে ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিতে হবে। এখন আমি আমগুলোকে চুলায় উঠিয়ে দিচ্ছি, এই জন্য একটি প্যানের মধ্যে নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি। এখন এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। তো প্রায় পাঁচ থেকে ছ মিনিটের মতো জাল করে এটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে কিন্তু আমগুলো একদম নরম হয়ে গলে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছে। চুলা থেকে নামিয়ে এটাকে আমি একটি স্ট্রেনারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর গরম থাকতে এই কাজটি করে নিতে হবে, তাহলে কিন্তু খুবই দ্রুত এটা ম্যাশ করে নেওয়া যাবে। তো আমগুলোকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর আমের এই অংশগুলোকে ফেলে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই কাজটি হাত দিয়েও করতে পারবেন। তো এখন আমি এগুলোকে একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ওভাবে অ্যাড করে নেবেন। এক চামচ পরিমাণ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম বিট লবণ, খুবই সামান্য পরিমাণে দিয়ে দিলাম সাধারণ লবণ। আর সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে গ্রিন ফুড কালার। আর এটা কিন্তু টোটালি অপশনাল, চাইলে অ্যাড করতে পারবেন, না চাইলে বাদ দিতে পারবেন। এখন চুলাটিকে অন করে এটাকে ভালোভাবে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। আর এখন কিন্তু চিনিগুলো ভালোভাবে গলে যাবে আর চিনি থেকে পানি বের হবে। তো এটাকে অনবরত চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে জাল করে ঘন করে নিতে হবে। তো এখন অনেকটাই টেনে এসেছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আমি এর মধ্যে সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে টালা জিরার গুঁড়া, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর একটি প্লেটের মধ্যে আগে থেকে একটু সয়াবিন তেল ভালো করে মেখে রেখেছিলাম। এখন এই মিশ্রণটিকে আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তেল মেখে নেওয়ার ফলে কিন্তু আমসত্ত্ব ওঠাতে খুবই সুবিধা হবে, তাই অবশ্যই তেল মেখে নিতে হবে। এখন এটাকে এভাবে সমান করে দিচ্ছে। তো আমি দুইটা প্লেটের মধ্যে এটাকে বিছিয়ে নিয়েছি। এখন একদিন কড়া রোদে এটাকে শুকিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এই ওয়েদারে চাইলে ঘরেও শুকিয়ে নিতে পারবেন। তো একদিন রোদে শুকিয়ে নেওয়ার পর এখন কিন্তু আমাদের আমসত্ত্ব একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে এইভাবে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
তো এরই মাঝে তৈরি হয়ে গেল দারুণ মজাদার আমসত্ত্ব। আর এভাবে আমসত্ত্ব বানিয়ে কিন্তু আপনারা কমপক্ষে এক বছরের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই আমসত্ত্ব বানিয়ে নেবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।